লোকসভা আসনে Sepahijala জেলায়ও নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণভাবে ভোট দিলেন ভোটাররা। সকাল থেকেই প্রায় সবকটি ভোট কেন্দ্রে ছিল ভোটারদের লাইন। জেলার বিশেষ উল্লেখযোগ্য হল সীমান্ত কাঁটাতারের বেড়ার ওপারে ভারতীয় ভূখণ্ডে বসবাসকারী ভোটাররাও সামিল হলেন গণতন্ত্রের এই উৎসবে। ভোট চলাকালীন সময়ে বিএসএফ এর সহায়তায় সীমান্ত গেট দিয়ে এসে ভোট কেন্দ্রে গিয়ে তারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন। নির্দ্বিধায় তারা ভোট কেন্দ্রে এসে ভোটাধিকার প্রয়োগ করতে পেরে দারুণ খুশি বলেও জানান।
মতো প্রথমবারই ভোট দিচ্ছি, তাই বাড়তি উৎসাহ একটু ভালোই আছে, তাই সকালে এসে গেছি ভোট দিতে। আর আশা করব যারাই নির্বাচিত হয়ে আসবেন ওনারা দেশের কল্যাণেই কাজ করবেন।
সকালবেলা ভোট দিতে আইয়ে পড়ছি, কারণ রয়েছে সকালবেলা রোদের তাপটা কম থাকে। তাছাড়া সকালে ভোটটা দিয়ে গেলে বাড়িতে সারাদিন বাড়িতে কাজ করতে পারবো। তারপরে ভোটাধিকার তো সবার অধিকার আছে, তো যার লেগে আমার কাজ।